কোরআনের যেই আয়াতটি জিনেরা সব থেকে বেশি ভয় পায়, কোরআনের এমন একটি আয়াত আছে, ওই আয়াতকে জিনেরা সব থেকে বেশি ভয় পায়। আপনি যদি এই আয়াতটি যদি পড়তে পারেন, আপনার ঘর বাড়ি নিরাপদ থাকবে, আপনার ছেলে মেয়ে স্ত্রী মা বাবা পরিবারের সবাই নিরাপদ থাকবে। আর এই আমলটি যদি আপনি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সংসারে আয় উন্নতি দিবেন, বারাকা দিবেন এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। কোরআনুল কারীমে 114টি সূরা আছে। 114টি সূরার মধ্যে যতগুলো আয়াত আছে, এই আয়াতটি সব থেকে দামি। যত আয়াত আছে 6666টি আয়াত আছে, সব আয়াতের মধ্যে এই আয়াতটি হচ্ছে সবচেয়ে বেশি দামি। এই আয়াত যদি আপনি পাঠ করেন জান্নাত লাভ করবেন। এই আয়াত যদি আপনি পড়েন জিন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, শত্রু থেকে, চোর ডাকাত থেকে, সন্ত্রাস থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, সকল প্রকার প্রাণীর আক্রমণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। এটি হচ্ছে কোরআনের সেরা আয়াত। সেই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। হযরতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীজির একজন সাহাবী, ওই সাহাবীর বাবা উবাইব ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম উবাইব ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার পিতা এক বস্তা খেজুর ছিল, ওই খেজুরকে তিনি রাতের বেলা পাহারা দিতেন। একদিন খেজুরের বস্তার মুখটা খুলে তিনি পাহারা দিতে লাগলেন। গভীর রজনীতে একজন যুবক আসলো, তিনি দাঁড়িয়ে গেলেন, বললেন, কে তুমি? তুমি কি মানুষ নাকি জিন? তিনি বললেন, আমি জিন। বলতেছে, তোমার হাতটা দাও দেখি। তিনি যখন তার হাত যখন বাড়ালেন, হাতটাকে ধরলেন, ধরে তারপর তিনি দেখেন হাতটা কুকুরের হাতের মতো, কুকুরের হাতে পায়ে যেমন পশম আছে, ওই হাতেও পশম আছে। তারপর তিনি বললেন, তুমি এত বড় সাহস হলো কেমন করে তুমি এখানে এসেছো? বলতেছে, আমি তো জানি অনেক মানুষ আপনার কাছে আসে, আপনি বিভিন্নভাবে মানুষের উপকার করেন, আপনি তো নম্র ভদ্র দানশীল মানুষ, আমি সেজন্য আপনার কাছে এসেছি। তারপর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা জিজ্ঞেস করলেন, ও জিন, এমন কোনো কিছু তোমার কি জানা আছে যেগুলা পড়লে তোমাদের থেকে জিন থেকে শয়তান থেকে, খারাপ জিন শয়তান থেকে মানুষদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, এমন কোনো আয়াত আছে কি? ওই জিন ডাক দিয়ে বললেন, ওই আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওই আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল মাল পাহারা দেওয়ার জন্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারাদার হিসাবে নিয়োগ দেওয়া হলো। রাতের বেলা একজন চোর আসছে, ওই চোর আইসা বাইতুল মাল থেকে ব্যাগ ভর্তি, বাইতুল মাল থেকে জিনিসপত্র ব্যাগ ভর্তি করলেন। ব্যাগ ভর্তি করার পরে তারপর যখন চলে যাবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চেপে ধরলেন পিছন দিক থেকে। তারপর তিনি বললেন, তুমি কে? তুমি কোথায় থেকে এসেছো? কি কারণে এসেছো? চোর বলল, আমাকে ছেড়ে দাও, আমার ছেলে মেয়ে না খেয়ে আছে, আমার পরিবারের মানুষগুলা ক্ষুধার্ত আছে, ছেড়ে দাও, কারণ আমার পরিবারের মানুষগুলা না খেয়ে আছে, তুমি ছেড়ে দাও। এই কথা বলার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে একটু মায়া জাগলো, হৃদয়ে একটু মায়া, তার ভালোবাসা জাগলো, সেজন্যে চোরকে ছেড়ে দিলেন। আল্লাহর রসুলের কাছে সেই কথা বললেন। আল্লাহর রসুল বললেন, এই চোর আবার আজকে রাত্রেও আসবে। তখন আবু হুরায়রা বললেন, ঠিক আছে, আজকে রাত্রে আসলে আর কোনো ছাড়াছাড়ি নেই। তারপর রাত যখন হলো, তিনি বাইতুল মাল পাহারা দিচ্ছেন। রাতের বেলা ওই চোর আবার ব্যাগ নিয়ে আসলেন, বাইতুল মালের জিনিসগুলা ব্যাগ ভর্তি করলেন। যখন চলে যাবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক দিয়ে ঝাপটি মেরে ধরলেন। তারপরে আজকেও বললেন, আমার পরিবারের মানুষ ক্ষুধার্ত অবস্থায় আছে, তাদের খাবার নাই, খাবার নেওয়ার জন্য এসেছি, এজন্য চুরি করছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা ছেড়ে দিলেন। আল্লাহর রসুলকে গিয়ে বললেন, নবীজি বললেন, আজকে রাত্রেও আসবে। তৃতীয় দিন রাত্রেও যখন আসলো, আবু হুরায়রা পিছন দিক দিয়ে ধরলেন, বললেন, আজকে আর তোমার ছাড়াছাড়ি নাই। তখন তিনি ওই চোর বললেন, তোমাকে এমন একটি দোয়া, এমন একটি আয়াত শিখাবো, ওই আয়াতটি, ওই দোয়াটি যদি তুমি পড়ো, তাহলে সমস্ত শয়তান থেকে, জিন থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। বলতেছে কি সেটা? বলতেছে সেটা হচ্ছে আয়াতুল কুরসি। এই কথা বলার পরে যখন সকাল হলো, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন নবীজির কাছে, বলার পর নবীজি, আজকে রাত্রেও চোর এসেছে। তখন নবীজি বললেন, এই চোর সাধারণ কোনো চোর নয়, মানুষ চোর নয়, এই চোর হচ্ছে শয়তান এসেছিল তোমার কাছে। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমাকে এমন একটা আমল শিখাইছে, এই আমলের জন্য তাকে ছেড়ে দিছি। বলতেছে, আমলটা কি? বলতেছে, আয়াতুল কুরসি। নবীজি বললেন, কথা সত্য, কিন্তু লোকটি ভালো ছিল না, এই সে ছিল আজাজিল শয়তান ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি আয়াতুল কুরসি যদি পাঠ করো, তাহলে বাড়ি ঘর নিরাপদ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা বাণিজ্য সম্পদ সব নিরাপদ রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতে ঘুমানোর সময় কেউ যদি আয়াতুল কুরসি যদি পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে পাহারা দেওয়ার জন্য তাকে দাঁড় করিয়ে দেন। ওই ফেরেশতা রাতের ঘুম থেকে ফজর পর্যন্ত পাহারা দিতে থাকে, ইস্তেগফার পাঠ করতে থাকে। যে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে রাত কাটিয়ে দেয়। এজন্য আপনি যদি আয়াতুল কুরসি যদি পড়েন বিশ্বাসের সাথে, আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং সংসারে শান্তি আল্লাহ তাআলা আয় উন্নতিতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। আল্লাহ পাক বেশি বেশি আয়াতুল কুরসির আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।